আসসালামু আলাইকুম সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আপনাদের জন্য একটি দুঃসংবাদ। সরকারি চাকরিজীবীরা আপাতত মহার্ঘ ভাতা পাচ্ছেন না। প্রধান উপদেষ্টা কার্যালয় সাড়া দেয়নি। উচ্চ মূল্যস্ফীতি ও সামাজিক বৈষম্য নেওয়া হয়েছে আমলে। মহার্ঘ ভাতা বিষয়টি বিবেচনায় আসতে পারে নতুন বাজেটে। সাড়ে চোদ্দ লাখ চাকরিজীবীকে দেওয়ার কথা ছিল মূল বেতনে দশ থেকে বিশ শতাংশ হারে। মহার্ঘ ভাতা দেওয়া হলে তা মূল্যস্ফীতিতে স্ফীতিকে আরও উস্কে দেবে। এ পরিস্থিতিতে ভাতা না দেওয়াটাই যুক্তিযুক্ত। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকে এ ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। এটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।